Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু রাজকোটের নোয়া বাঁধানো ডিজাইন নিয়ে। ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 720 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 7500 টাকা অ্যাপ্রক্স। আজকের ডেট হচ্ছে 11/3/2025। আজকের গোল্ড রেট আছে 82,310 গ্রাম আর ভরি হচ্ছে 95,990 টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন, আমি হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনে। প্রত্যেকটাতে হলমার্কের স্ট্যাম্প এবং HUID নম্বর বসানো আছে। এটার ওয়েট আছে 710 মিলি, মাপ আছে 27। এটার দাম পড়ে যাচ্ছে 7400 টাকায় অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর ডিজাইন করা আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। এটা তো আমি দেখিয়ে দিচ্ছি হলমার্কের স্ট্যাম্প, দুটোতেই হলমার্কের স্ট্যাম্প এবং HUID number বসানো আছে। এটার ওয়েট আছে 690 মিলি, মাপ আছে 25। এটার দাম পড়ে যাচ্ছে 7200 টাকায় অ্যাপ্রক্স। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন বা নিতে পারবেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটার আমি জিএসটি এবং মেকিং চার্জ ধরেই দাম বলে দিচ্ছি। আমি আবারও আপনাদেরকে হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে 690 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 7200 টাকা অ্যাপ্রক্স। আজকের ডেট হচ্ছে 11/3/25। আজকের গোল্ড রেট হচ্ছে 82,310 গ্রাম আর ভরি হচ্ছে 95,990। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন। এটার ওয়েট আছে 680 মিলি, মাপ আছে 27। এটার দাম পড়ে যাচ্ছে 7200 টাকা অ্যাপ্রক্স। যারা এগুলো নিতে চান তারা যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আমি আবার আপনাদেরকে হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসেরই গায়ে হলমার্কের স্ট্যাম্প বসানো থাকবে। এটার ওয়েট আছে 690 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 7200 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। সোনার দাম প্রতিদিনই চেঞ্জ হয়, তাই যেদিন অর্ডার করবেন সেদিনকার দামেই দামটা হবে, এই দামের সঙ্গে কোনো মেল থাকবে না। আমি আবারও আপনাদেরকে হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এটার ওয়েট আছে 690 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 7200 টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে 28। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, পলা বাঁধানোর ডিজাইনগুলো। এই পলা বাঁধানোগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে না, একদমই হালকা আছে। আবারও আমি আপনাদের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিসের গায়ে স্ট্যাম্প বসানো থাকবে। এটার ওয়েট আছে 740 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 7700 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দাম বলে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এই ডিজাইনটাও। এটার ওয়েট আছে 880 মিলি, মাপ আছে 23। এটার দাম পড়ে যাচ্ছে 8900 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন।
যারা অনলাইনে অর্ডার করতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটার ওয়েট আছে 950 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 9400 টাকা অ্যাপ্রক্স। মাপ আছে 23। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে আছে। আমি আবারও হলমার্কের স্ট্যাম্প দেখিয়ে দিলাম। এটার ওয়েট আছে 930 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 9300 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।